ডুয়ার্সের নেতা আমলাদের নামে জমি, ১৪ বছরের লুটে বিপর্যস্ত উত্তরবঙ্গ, অভিযোগ শমীক ভট্টাচার্যের। অবিরাম বৃষ্টিতে পাহাড় ডুয়ার্স বিপর্যস্ত, সেতু ভেঙে পড়েছে, রাস্তা ধসে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন বহু এলাকা, মানুষ আজও জলবন্দী, ঘরছাড়া শতাধিক পরিবার। ঠিক এই প্রেক্ষাপটেই উত্তরবঙ্গের বন্যা ও ধস বিধ্বস্ত এলাকা পরিদর্শনে এসে রাজ্যের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি সরাসরি অভিযোগ করেন, উত্তরবঙ্গকে রাজ্য সরকার সবসময় ব্যবহার করেছে, কিন্তু কোনোদিনও ভালোবাসেনি। দক্ষিণবঙ্গের নেতা আমলা মাফিয়ারা শুধু এসেছে এখানে লুট করতে। ডুয়ার্সে কত নেতা আমলার নামে জমি রেজিস্ট্রি হয়েছে তার তদন্ত হোক। তার কথায়, উত্তরবঙ্গকে কেবল ভোট ব্যাংক হিসেবে দেখা হয়। তিনি তীব্র কটাক্ষ করে বলেন, কলকাতায় হয় কার্নিভাল, আলো উৎসব, আর উত্তরবঙ্গে যখন মানুষ ভাসছে তখন প্রশাসন মুখ ঘুরিয়ে থাকে। রাজ্য সরকারের বিরুদ্ধে তার দাবি, উত্তরবঙ্গের উন্নয়ন আটকে গেছে ইচ্ছে করেই। পর্যটন, কৃষি, চা শিল্প কিংবা বনভূমি সব ক্ষেত্রেই পরিকল্পিত অবহেলা চলছে বহু বছর ধরে। বিজেপি রাজ্য সভাপতির অভিযোগ, বর্তমান বিপর্যয় কোনো আকস্মিক প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা মানুষের তৈরি। তিনি বলেন, বাড়ির পাথর মাফিয়ারা, নদী থেকে বালি তোলা চক্র, জঙ্গল কেটে দেওয়া, এই সবই আজকের এই ধস বন্যার মূল কারণ। প্রকৃতিকে যেভাবে লুট করা হয়েছে, উত্তরবঙ্গ আজ তারই শাস্তি পাচ্ছে। বিজেপির সভাপতি আরও অভিযোগ করে বলেন, এই প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ঈশ্বরকে দোষ দেওয়া যায় না, কিন্তু যারা লোভে অন্ধ হয়ে প্রকৃতিকে নষ্ট করেছে তারাই এই অবস্থার জন্য দায়ী। এদিন বাগডোগরা বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শমীক ভট্টাচার্য বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে উত্তরবঙ্গের পরিস্থিতির দিকে নজর রাখছেন। কেন্দ্র সব রকম সাহায্য দিতে প্রস্তুত। বিজেপি উত্তরবঙ্গের অসহায় মানুষদের পাশে আছে এবং থাকবে। তিনি আরো জানান, কেন্দ্রীয় দপ্তরের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করা হয়েছে যাতে দ্রুত ত্রাণ পৌঁছে দেওয়া যায়। সেনা ও এনডিআরএফ এর সঙ্গে সমন্বয় করে উদ্ধার কার্যক্রম চালানো হচ্ছে বলেও জানান তিনি। শমীক ভট্টাচার্যের মতে, রাজ্য প্রশাসন উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি সামলাতে সম্পূর্ণ ব্যর্থ। তিনি কটাক্ষ করে বলেন, যখন কলকাতার রাস্তায় উৎসব, তখন উত্তরবঙ্গের মানুষদের ঘর ভেসে যাচ্ছে। এই বৈষম্যই রাজ্যের সবচেয়ে বড় লজ্জা।
এই সরকারের কাছে কোনো মানবিক মুখ প্রত্যাশা করা মূর্খামি। আজকের দিনটা আনন্দের দিন নয়, উৎসবের দিন নয়। আজকের মুখ্যমন্ত্রী যাওয়া উচিত ছিল উত্তরবঙ্গে। তার কার্নিভাল বাতিল করে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারতেন। প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, কিন্তু এই সরকার প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় ব্যর্থ। এই সরকার দুর্নীতিগ্রস্ত। তাদের দুর্নীতির এমন চরম পর্যায়ে পৌঁছেছে যে বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে জল নিকাশি পর্যন্ত ব্যবস্থা, সেটা মেনটেন পর্যন্ত এরা করতে পারেনি।
মুখটা ঢেকে যাচ্ছে, বোমগুলো নামা।
আসল চেহারা কালকের কার্নিভালে দেখা গেছে। দক্ষিণবঙ্গের কিছু মানুষ, কিছু নেতা, কিছু আমলা উত্তরবঙ্গের ডুয়ার্সে আসে লুট করতে। আজকে আপনারা সাংবাদিকরা একটু খোঁজ নিয়ে দেখুন যে ডুয়ার্সের কত জমি কার নামে রেজিস্ট্রি হয়েছে। এখানে নদীর গতিপথ বদলে গেছে, অবৈধ বোল্ডার তোলা, স্যান্ড মাইনিং, জঙ্গল কেটে সাফ করে দেওয়া এবং সর্বোপরি উত্তরবঙ্গকে যেভাবে বঞ্চনা করে চলেছে দীর্ঘ 14 বছর ধরে, সেটা আজকে এই অঞ্চলের মানুষের বোঝা উচিত।